আজকে তোমরা ভূগোলের ইয়ার ভিত্তিক যে ম্যাপগুলো এসেছিল বিগত ইয়ারে, সেই প্রশ্নগুলো এবং উত্তরগুলো ভালো করে দেখে নাও। তোমরা এইগুলোকে কিন্তু বাড়িতে রীতিমতো রোজ অভ্যাস করবে, কারণ দেখো ম্যাপ পয়েন্টিং থেকে কিন্তু 10 নাম্বার আসে, এটা করতেও বেশিক্ষণ সময় লাগে না। সেহেতু কিছু কমন জায়গা আছে, সেগুলোকে তোমরা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। তাছাড়া এই ম্যাপগুলোকেও ভালো করে তোমরা দেখবে। দেখো প্রথমে কি আছে যে দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। দক্ষিণ ভারত বলতে নিচের দিকটা, এই জায়গাটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। তারপর দেখো পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য, মানে আমাদের সুন্দরবনটা ঠিক এই জায়গাটা, ওয়েস্ট বেঙ্গলের নিচেটা। তারপরে দেখো উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল, এই জায়গাটা হচ্ছে উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল। তারপর দেখো 4 নম্বরে কি আছে, সাতপুরা পর্বত, এই জায়গাটা হচ্ছে পর্বত। চিহ্নগুলোও কিন্তু আলাদা আলাদা দেবে, পর্বতের চিহ্ন হলে পর্বতের চিহ্নর মতোই দেবে। তারপরে দেখো মহানদী, এই জায়গাটা হচ্ছে যে আমাদের এইটা হচ্ছে মহানদী। তারপরে দেখো 6 নম্বরে কি আছে, কোলেরু হ্রদ, এই জায়গাটা হচ্ছে কোলেরু হ্রদ। তারপরে দেখো সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, সেটা হচ্ছে যে এইটা মেঘালয়ের মৌসিনরাম। তারপরে দেখো 6.9-এ কি আছে, যে পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, এই যে এই জায়গাটা। তারপরে দেখো 10 নম্বরের কি আছে, নবসেবা বন্দর, এইটা। তাহলে এটা গেল আমাদের 2025 সালে যে ম্যাপটা এসেছিল সেই ম্যাপটা। তারপরে দেখো 2024 সালে কোন ম্যাপটা এসেছিল। দেখো কোন কোন ম্যাপগুলো এসেছিল, সেটা হচ্ছে প্রথমেটা দেখো মেঘালয় মালভূমি, এই জায়গাটা হচ্ছে মেঘালয় মালভূমি। তারপরে দেখো মালাবার উপকূল, এই দেখো এই জায়গাটা হচ্ছে মালাবার উপকূল। 3 নম্বরে দেখো নর্মদা নদী, এটা হচ্ছে নর্মদা নদী। 4 নম্বরে দেখো শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই জায়গাটা একদম দক্ষিণে। একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল 5 নম্বরের আমাদের ওয়েস্ট বেঙ্গলের নিচের অংশটা। তারপরে দেখো ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, এই যে এই জায়গাটা।
পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, এই পোর্শনটা, আসাম এই সাইডটা। তারপরে দেখো পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, এটা বেঙ্গালুরু, 10 নম্বর, এই যে এটা। তাহলে এটা গেল 2024-এর যে ম্যাপটা ছিল। এবার দেখো 2023 সালে যে ম্যাপটা, সেটা হচ্ছে নীলগিরি পর্বত। দেখো নীলগিরি পর্বতটা একদম ভারতের নিচের অংশে। তারপরে দেখো কি আছে, তাপ্তি নদী, এটা হচ্ছে তাপ্তি নদী। লোকটাক হ্রদ, এটা লোকটাক হ্রদ। তারপরে দেখো একটি বৃষ্টি ছায়া অঞ্চল, এই যে একটা বৃষ্টি ছায়া অঞ্চল। মরু মৃত্তিকা অঞ্চল, মরু মৃত্তিকা অঞ্চল রাজস্থান। তারপরে দেখো উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, এই যে ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার। পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, এই এটা। তারপরে দেখো দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, এই যে এটা। তারপরে দেখো মুম্বাই, এটা। এবার দেখো 2022 সালে কোনটা এসেছিল। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে বিন্ধ্য পর্বত, এটা হচ্ছে বিন্ধ্য পর্বত। তারপরে দেখো মালাবার উপকূল, একটু আগেই দেখেছিলে, এটা হচ্ছে মালাবার উপকূল। তারপরে দেখো কাবেরী নদী, এটা হচ্ছে কাবেরী নদী। তারপরে দেখো একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এটা হচ্ছে একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। উত্তর পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, এই অংশটা একটু আগেই দেখেছিলে, এসেছিল। ইয়ার ভিত্তিক প্রশ্নগুলো কিন্তু সবাই খুব ভালো করে করে যাবে, কারণ ইয়ার ভিত্তিক প্রশ্ন থেকে অনেক প্রশ্ন কমন আসে, প্রায় হাফের থেকে বেশি প্রশ্ন কমনে আসে। সেই জন্য ইয়ার ভিত্তিক প্রশ্নের উপর তোমরা কিন্তু প্রত্যেকেই জোর দেবে, শুধুমাত্র ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে না, সব কিছুর ক্ষেত্রেই। তারপরে দেখো পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র, এই অংশটা। একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র, এটা পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর, এই অংশটা নতুন দিল্লি। এবার দেখো 2020 সালে কোনগুলো এসেছিল। আরাবল্লী পর্বত, এই দেখো এটা। নর্মদা নদী, এটা একটু আগেই দেখে এসেছো। উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র এটা। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র, এই যে এটা। তারপরে দেখো কি আছে, একটি কফি উৎপাদক অঞ্চল। তোমরা দেখে নাও ম্যাপটা এবং স্ক্রিনশট নিয়ে এই ম্যাপগুলোকে ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। তারপরে দেখো ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর। তারপরে দেখো উত্তর ভারতের বৃহত্তম মহানগর, সেটা হচ্ছে দিল্লি। এবার 2019 দেখো প্রথমে কি আছে, বিন্ধ্য পর্বত, একটু আগেই দেখেছিলে। তারপরে দেখো লোকটাক হ্রদ, একটু আগেই দেখেছিলে। মহানদী, একটু আগেই করানো হয়েছে, একটি বৃষ্টি ছায়া অঞ্চল। তারপরে দেখো একটি ম্যানগ্রোভ অরণ্য, একটু আগেই করে এসেছো। একটি মরুমৃত্তিকা অঞ্চল, একটু আগেই করেছো। উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, এটা। পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, এটা একটু আগেই দেখে এসেছো, বিশাখাপত্তনম বন্দর। এবং 10 নম্বরে দেখো পশ্চিম উপকূলের একটি মহানগর, সেটা হচ্ছে মুম্বাই। তাহলে এই ম্যাপটা পুরোপুরি কি হচ্ছে তোমরা দেখলে যে কমন পেয়ে গেছো। এবার দেখো 2018-তে শিবালিক পর্বত, এই যে এটা হচ্ছে শিবালিক পর্বত। তারপর হচ্ছে দেখো কৃষ্ণা নদী, এইটা। ভারতের শুষ্কতম অঞ্চল, এটা কিন্তু অনেকবারই এসেছে, দেখেছো। যেমন খুব খুব কমন যেগুলো হচ্ছে শিবালিক পর্বত, আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, ঠিক আছে। তারপর হচ্ছে যে আমাদের লোকটাক হ্রদ এখানে আছে, চিল্কা হ্রদ, ঠিক আছে, মুম্বাই।
দেখেছো এই ম্যাপটা? আশা করি তোমরা করে নেবে। এবার দেখো 2017 সালে যে ম্যাপটা এসেছিল, নীলগিরি পর্বত একটু আগেই করে এসছো, তাপ্তি নদী করেছো, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল প্রথমের দিকে করেছো। তারপরে দেখো 6.4-এ কি আছে, পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এই যে এই অংশটা আসামের সাইডে। তারপর দেখো পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল। 6.6-এ আছে দেখো ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। 6.7-এ আছে দেখো ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, সেটা হচ্ছে দিল্লি। ভারতের হাইটেক বন্দর, পূর্ব ভারতের একটি মহানগর এবং দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। আশা করি তোমরা এই ম্যাপগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে। এই ম্যাপগুলোকে যদি ভালো করে প্র্যাকটিস করে যাও, দেখবে তোমরা এই ম্যাপ থেকে কিন্তু 8-9টা কমন পেয়েই যাচ্ছ, আর দু একটা হয়তো বাইরে থেকে আসবে। সেহেতু তোমাদের ম্যাপ নিয়ে কোনো রকম চিন্তা থাকার কোনো কারণ নেই, সেহেতু এখান থেকেই সমস্ত ম্যাপগুলো আসবে। আশা করি তোমরা খুব ভালো করে পরীক্ষাও দেবে এবং পরীক্ষার পরে আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের পরীক্ষাগুলো কেমন গেল। এবং আমি তোমাদের দু একদিনের মধ্যে বা কালকেই আমি তোমাদের কিন্তু 5 নম্বর 3 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো আসবে সেগুলো নিয়েও আমি কিন্তু তোমাদের দিয়ে দেবো।